নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
উনি যতই চেষ্টা করুক ধামাচাপা দেওয়ার জন্য, এই যে ইতিহাসের এত বড় একটা ভুল আজকে এই মমতার সরকার যেভাবে করাপশন যদি বলি করেছে, এতগুলো প্রায় ছাব্বিশ হাজার মানুষের সঙ্গে যে ছিনিমিনি খেলা খেলেছে, তাদের সঙ্গে সংসার আছে, তাদের তাদের বাবা মা, তাদের ফ্যামিলি আছে, যে ছিনিমিনি খেললো, যেভাবে তাদেরকে বলি করা হলো, এটা অত্যন্ত দুঃখের এবং এটা কিন্তু ইতিহাসে থেকে যাবে। বাংলায় তৃণমূল সরকার সিন্ডিকেটবাজি, তোলাবাজি, করাপশন এমন একটা লেভেলে পৌঁছে গেছে, মানে বলতে গেলে প্রায় ছাব্বিশ হাজার পরিবারকে খুন করে ফেলল, এটাই বলবো।
কিন্তু উনি গোটা বিষয়টার দায় বিজেপি এবং সিপিএম এর দিকে ঠেলেছেন।
বিকাশ ভট্টাচার্যকে বারবার টার্গেট করছে।
এটা মানবিক হওয়া উচিত ছিল না সুপ্রিম কোর্টের, এই কথাও বলছেন।
তাহলে এই দায় উনি নেবেন না? এই যে যোগ্য আর অযোগ্য, যেভাবে প্রথমেই বলেছিল যে যোগ্য অযোগ্যকে আলাদা করে দিতে, যাতে যোগ্যরা সেই চাকরিতে বহাল থাকতে পারে, কিন্তু তিনি সেটা করেননি। প্রচন্ডভাবে চেষ্টা করেছিলেন, সুপ্রিম কোর্টে গেছেন, ওএমআর শিট যেগুলো ছিল সাদা সাদা সেগুলোকে বিভিন্নভাবে বিল্ডিংয়ে দেখবেন অগ্নিকাণ্ড হয়ে গেছে, সবকিছু মানে নথিগুলো ছিল সেগুলো পাওয়া যাচ্ছে না, মানে বিভিন্নভাবে চেষ্টা করেছেন এটাকে ধামাচাপা দেওয়ার জন্য। এই দায়িত্ব তাকে নিতেই হবে। এর সঙ্গে রাজনীতি কি কোথায় আছে? এখানে বিজেপি সিপিএম এর কি আছে? এত বড় একটা অন্যায় করেছেন, সেখানে নিজে না মেনে আজ উনি ব্যাপক কেলেঙ্কারি চলে যাচ্ছেন, বিজেপি সিপিএম এ চলে যাচ্ছেন। মানে এটা তো হাস্যকর লাগছে যে একবারের জন্য তার মনে হচ্ছে না যে এতগুলো পরিবারকে উনি।